আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম শাহ আলম লেদার পক্ষ থেকে। কিভাবে এমবস ডাইস মেশিনে, হাইড্রোলিক মেশিনে এমবস করা হয় সেটা আমরা আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যাল দেখাবো। প্রথমে এই টুইন কালার শিট থেকে আমাদের মেশিনের মাধ্যমে প্রথমে এইভাবে কাটতে হবে, এইগুলা কাটতে হবে। এইভাবে কাটার পরে এই হিটার মেশিনটা আছে, হিটার মেশিনে হিট করতে হবে, ঠিক আছে? হিট করার পরে একটি মাল, আপনার ক্যাঙ্গারু জুতা দুই তিন রকমের হয়, তো হিট করার পরে আমরা এমবস করবো কিভাবে সেটা আজকে দেখাবো আপনাদেরকে। জাস্ট এই মালটা আমরা গরম হওয়ার পরে এই হাইড্রোলিক মেশিন নিয়ে চলে আসবো। এই মালগুলো আমরা যখন হাইড্রোলিক মেশিনে নিয়ে চলে আসবো, জাস্ট এই যে এই মালটা এখানে বসাবো, ডান পাটা ডান, বাম পাটা বাম, এই একসাথে বসাবো। এই যে বসানোর পরে জাস্ট আমরা এইভাবে ভিতরে দিয়ে মেজারমেন্টটা ঠিক রেখে জাস্ট কিছুক্ষণের কিছুক্ষণ ওয়েট করব। বলতে কি, এই যে দেখেন, জাস্ট আমরা মেশিনটা পুশ করব। এই যে দুই থেকে চার সেকেন্ড, দেখেন দুই সেকেন্ডের মধ্যে আমাদের এমবস হয়ে যাবে। একদম একদম জেনুইনভাবে এমবস হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই কিভাবে সহজে এমবস করতে হয় এমবস মেশিনে, আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। তারপরে যারা রেগুলার যখন নিতে আসবেন প্র্যাকটিক্যালি আমরা কিভাবে এমবস করতে হয়, কিভাবে মাল কাটতে হয়, সব কিছু আমরা প্র্যাকটিক্যাল দেখিয়ে দিব। যাদের এই মালগুলো লাগবে যা তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মালগুলো কাটার জন্য কিভাবে কাটতে হয় সেটা আমরা দেখাবো আজকে। এমবস দেখালাম, এখন কিভাবে কাটতে হয় সেটা আমরা আপনাদের আপনাদেরকে দেখাবো। আবার প্র্যাকটিক্যাল দেখেন, এই একটা হচ্ছে ডাইস, ঠিক আছে, এটা হচ্ছে মাল। হ্যাঁ, এখন একটা ডাইস লাগবে, এক জোড়া ডাইস লাগবে। দেখেন এই যে আমাদের ডাইসগুলো নেওয়া হচ্ছে আমাদের শোরুম থেকে। ডাইসগুলো এখন খোলা হবে। এইখান থেকে আমরা ডাইস নেব, ঠিক আছে? এখান থেকে আমাদের যে ডাইসগুলো আছে ডাইসগুলো আমরা নিব জাস্ট আপনার কাটার জন্য। কিভাবে কাটতে হয় সেটা আমরা আপনাদেরকে দেখাবো।
জোড়া নিচে, জোড়া
আমরা যেহেতু আপনাদেরকে দেখাইছি কিভাবে এমবস করতে হয়, আজকে দেখাবো কিভাবে কাটতে হয় সেটাও দেখাই দেবো ইনশাল্লাহ। দেখেন এই হচ্ছে আপনার ডাইস, ঠিক আছে? ডাইসটা প্রথমে এইভাবে বসাবো, এই ডান বাম বসবে। এই দেখেন একটা বসছে ডান, এই একটা বসবে হচ্ছে বাম। এই দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ডান বাম বসানোর পরে জাস্ট এক মিনিট, এক সেকেন্ড, দুই সেকেন্ডের মধ্যে আপনি মাল কেটে চলে আসবে। দেখেন আপনার মেজারমেন্টটা ঠিক করে জাস্ট হাইড্রোলিক মেশিনে পুশ করলাম, এই দেখেন মালটা একদম অতি সহজে একদম কেটে গিয়েছে। এই দেখতে পাচ্ছেন আপনারা যে একদম অতি সহজে মালটা কেটে গিয়েছে।
ডাইসের বাইরে গেল।
ডাইসের মেজারমেন্টটা ঠিক রাখতে হবে, ঠিক আছে? মেজারমেন্ট ঠিক না রাখলে মাল কিন্তু কাটবে না। আমাদের জায়গা ছোট, এই জন্য আমরা এই দেখেন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, একদম অতি সহজে মালগুলা কিভাবে কাটবে, এই একদম পিছনের অংশ সহ কেটে যাবে। হুম, টান দিলেই কেটে যাবে। এটা কেটে গিয়েছে অলরেডি। এই দেখেন, ডান আর বাম একসাথে কেটে গিয়েছে। তো যাদের যাদের যারা এমবস করতে চান, যারা মাল কাটিং করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হাইড্রোলিক মেশিনগুলো আমাদের কাছে আছে, হিটার আছে, সবকিছু আছে যাদের লাগবে। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।